ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়তে আব্রাহাম অ্যাকর্ডে যুক্ত হচ্ছে কাজাকিস্তান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকরণের উদ্যোগে আব্রাহাম অ্যাকর্ডে এবার যোগ দিতে যাচ্ছে কাজাখস্তান। বৃহস্পতিবার 6 নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ঘোষণা দেন। তিনি জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্ট টোকায়েভের সঙ্গে ফোনালাপের পর এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রাম্প তার নিজস্ব সামাজিক মাধ্যমে ট্রুতে লিখেছেন, আমরা শিগগিরই এটিকে আনুষ্ঠানিক করার জন্য একটি স্বাক্ষর অনুষ্ঠান ঘোষণা করব এবং আরও অনেক দেশ এই শক্তির জোটে যোগদানের চেষ্টা করছে। কাজাখ সরকার এক বিবৃতিতে জানিয়েছে, তাদের আব্রাহাম অ্যাকর্ডে যোগদান প্রক্রিয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিবৃতিতে বলা হয়, এ উদ্যোগ কাজাকিস্তানের পররাষ্ট্রনীতির স্বাভাবিক ও যৌক্তিক অগ্রগতির অংশ। এটি সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর ভিত্তি করে করা হচ্ছে।